আল্লাহু আকবার।
আমাদের এখন إن الحمد لله والصلاة والسلام على رسول الله إن الحكم إلا لله إن الله يأمركم بالعدل والإحسان صدق الله مولانا العظيم। এদেশের আদর্শ যুবকদের গর্বিত সংগঠন ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত, হাতিয়া শাখা কর্তৃক আয়োজিত থানা সম্মেলনে উপস্থিত থানা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় হাতিয়াবাসী, নামাজের আজান হয়ে গেছে, বৃষ্টির ঝামেলার কারণে হয়তো সময় একটু এদিক সেদিক হচ্ছে, সংক্ষিপ্ত কয়েকটি কথা বলতে হচ্ছে। আমাদের এই মাতৃভূমি মাদারল্যান্ড, সেই সুজলা সফলা শস্য শ্যামলা এই জনসম্পদে প্রাকৃতিক সম্পদে ভরা এই দেশ ৭১ সালে লক্ষ লক্ষ মানুষের, এদেশের জনগণের প্রাণ এবং রক্তের বিনিময়ে স্বাধীনতা লাভ করেছিল। এরপরের থেকে ৫৩ বছর পর্যন্ত ঘুরে ফিরে তিনটি রাজনৈতিক দল এই রাষ্ট্র পরিচালনা করেছে। কিন্তু যে জাতি যেই বুক ভরা আশা নিয়ে তাদের কাছে যেই আশা করেছিল, পদে পদে সর্বক্ষেত্রে জাতি শুধু হতাশ নৈরাশ হয়েছে। কিভাবে আমাদের এই দেশকে আমরা, যেহেতু প্রাকৃতিক সম্পদ আমাদের অনেক, সেই হিসাবে সুন্দর একটি দেশ জাতিকে উপহার দিতে পারতাম। কিন্তু বিগত বছরগুলোতে কি দেখলাম, সেই লুণ্ঠন, গুম, হত্যা, কেউ দুর্নীতিতে চ্যাম্পিয়ন, কেউ গুম খুনে চ্যাম্পিয়ন, কেউ স্বৈরাচারীতে চ্যাম্পিয়ন। জনগণ শুধু শোষিত হচ্ছে। জনগণের যে মৌলিক অধিকারগুলো, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, সেগুলো থেকেও জাতি বারবার বঞ্চিত হয়েছে। এই হতাশার পরে এখন যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে একটা সুযোগ আসছে, আবার নতুন করে আমাদেরকে চিন্তা করার সুযোগ আসছে। এবার যদি ভুল করি আবার আমাদের কপালে সেটা আসবে।
এটা যেই পরিস্থিতিটা ঘটছে, এটা সম্পূর্ণ মহান রব্বুল আলামিনের দান। কারণ আমরা যারা আন্দোলনরত ছিলাম, তাদেরও এই ধারণা ছিল না যে আল্লাহ জালিমকে এখান থেকে উৎখাত করে দিবে। হয়তো প্রথমে কোটার দাবি ছিল বৈষম্যের, এরপর হয়তো পদত্যাগের দাবি ছিল, কিন্তু কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা, এটা সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত আমাদের সামনে আসছে। পুরা জাতি হতাশ হয়ে এখন আমরা কি দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে আস্থার ঠিকানা একমাত্র পীর সাহেব চরমোনাই হুজুরকে মানুষ এখন মনে করছে। তার প্রমাণ বাংলাদেশের যেখানে যান, যেখানে দেখেন মানুষ বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো শুধু পীর সাহেবের হুজুরের পিছনে ছুটছে। সুতরাং আমি কথা সংক্ষিপ্ত করতে হচ্ছে, আমরা সামনে ডানে বামে আর তাকাবো না। আমাদের পরীক্ষা হয়ে গেছে, একবার এদিকে একবার সেদিকে একবার সেদিকে, এভাবে 53 বছর আপনারা দেখছেন। বাকি আছে ইসলামকে এবার কিছু পরীক্ষা করুন, কোরআনের মেসেজগুলো পড়ুন। 1400 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন যে মেসেজগুলো দিয়েছেন সেই অনুযায়ী যদি দেশ পরিচালনা করেন তাহলে শান্তি আসবে, না হলে শান্তি আবার আসবে না, আবারও আমাদের কপালে সেই দুর্গতি থাকবে।
ঠিক।
সুতরাং নতুন করে চিন্তা ভাবনা করতে হবে আমাদেরকে। আমাদের দেশের দিকে তাকান, হাতিয়া আমাদের জন্মভূমি, যে সমস্যাগুলা বড় বড় সমস্যাগুলা কত দীর্ঘদিন কতজন ক্ষমতায় ছিল, সমস্যাগুলো রয়ে গেছে। নদী ভাঙ্গন সমস্যা আমাদের বড় সমস্যা। আমাদের এই যে রাস্তা, এখান থেকে সারা দেশের রাস্তাগুলা দেখেন, মা বোনেরা চলতে, গর্ভবতী মা বোনেরা কত কষ্ট, কত গাড়ি ঘোড়াতে কত সমস্যা হয়, সেটা দেখা হয় নাই। চিকিৎসার অবস্থা দেখেন, প্রায় 6 লাখ লোক বসবাস হাতিয়ার মধ্যে। আমাদের এই যে পুরোনো কালের সেই ব্রিটিশ আমলের সেই 50 শয্যা হাসপাতালটা, একটা সার্জনও নাই। সিজার অপারেশনের জন্য অনেক সময় অনেক এই মা বোনকে এত কষ্ট দিয়া হয়তো নোয়াখালী হাতিয়া দিতে হয়। এমনিভাবে আমাদের নানান সমস্যা, ভূমিহীন, প্রকৃত ভূমিহীন জমিগুলো পাই নাই, নদী ভাঙ্গন রোড না করার কারণে, সেই প্রচেষ্টা না চালানোর কারণে কতগুলো হাজার হাজার ফ্যামিলি কত দুঃখে কষ্ট আছে। তার মানে আমরা যারা শাসন করেছি তারা নিজেদের আখের গোছাইছি, জনগণের ভাগ্য প্রতিফলনের কোনো চিন্তা করিনি। সুতরাং এইটা।